হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, খুবই দুঃখের বিষয়, আমি একটা ছোটোখাটো ব্যবসা করি কাঁচামালের। কাঁচামালের যারা ব্যবসা করে তাদের জীবনের কোনো ঠিকানা নাই, নিরাপত্তা নাই। কারণ আমরা রাত্রে কারণ বাজার যাই রাত্রে 3টা বাজে, কারণ ওই সময় ছিনতাইকারী ধরে, অনেক আমাদের ভয় লাগে। তারপর কি করব, সাধারণ গরিব ঘরের সন্তান, আমরা কর্ম করে খাই। ছিনতাইকারী ধরলেও আমাদের কোনো ই লাগে না, কষ্ট লাগে না, কারণ আমাদের হায়াত মউতের কথাও বলা যায় না। তে আপনাদের কাছে সবাইকে অনুরোধ, আমি এটুকুই বলতে চাই, সবাই মিলে আমাদের কাঁচামাল যারা ব্যবসা করে তাদের জন্য দোয়া করেন, কারণ তাদের হায়াত মউতের কথা বলা যায় না। রাত্রে যারা ব্যবসা বাণিজ্য করে, কারণ বাজার যায়, রায়বাজার যায়, মিরপুর যায়, ঠিক আছে, তাদের জন্য দোয়া করবেন। কারণ যে বর্তমান ছিনতাইকারী অবস্থা, ছিনতাইকারী হাতে যারা পড়বো তারাই মনে করেন জীবন হয় থাকে অথবা চলেও যায়, ঠিক আছে। ছিনতাইকারী ধরলে মানুষ অনেক কিছু বলে, অনেক আতঙ্ক হয়ে থাকে। তে হয় টাকা দিবি না হলে জীবন দিবি। ছিনতাইকারী এইসব প্রশ্ন করলে তখন কীরকম লাগে। তখন চিন্তা করি, ফ্যামিলির দিকে তাকায় দেখি টাকার জিনিসটা বড় না, জীবনটাই অনেক বড়। কারণ আজকে যদি ছিনতাইকারী হাতে যদি আমার জীবনটা চলে যায়, তখন আমার ফ্যামিলিটা কে দেখবো? খুবই কষ্ট লাগে। যে সবাইকে আমি বলতে চাই, সবাই মিলে যেন যারা কাঁচামালের ব্যবসা করে, নাইটে চলাফেরা করে, তাদের জন্য দোয়া করতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার এই বড় ভাইয়ের ছেলেরে ভিডিও করতেছি, সারাদিন খেলাধুলা করে, লেখাপড়া ঠিক মতো করে না। তাকে আমি ডাক দিয়ে এনে বলতেছি, বাবু তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
ফাইভে পড়ে। যাক, মাশাআল্লাহ সুন্দর, এই ছেলেটা ফাইভে পড়ে। তুমি এই সাইকেল কিনছো না ভাড়া আনছো?
কিনছি।
কিনছো। আচ্ছা যাক, এই সাইকেলটা এই বাবু কিনছে। কত দিয়ে কিনছিলাম তুমি এই সাইকেল?
জানি না আমি।
এ বাবু বলছে জানে না, তার আব্বু বলো কিনা দিছে তাকে, বলে নাই কখনো যে এত টাকা দিয়ে কিনছে। তুমি লেখাপড়া কখন করো? তুমি যে সারাক্ষণ এই বাইক নিয়ে চলো।
সকাল থেকে দুপুর পর্যন্ত পড়ালেখা করি।
যাক মাশাআল্লাহ। তুমি কোন স্কুলে পড়ো?
শামসুন্নাহার চৌধুরী ইন্টারন্যাশনাল।
যাক মাশাআল্লাহ, শামসুল নাহার চৌধুরী ইন্টারনেট স্কুল। তো সুন্দর সুন্দর একটা নাম, ভালো একটা স্কুল, ওই স্কুলে সে পড়ে। যাক বাবু, তোমার আব্বু কি করে?
আমার আব্বু অটো চালায়।
যাক, এই ছেলেটা বলছে তার আব্বু বলে অটো চালায়। ইনশাল্লাহ আমরা এই পর্যন্তই এই ছেলেটার ভিডিও নিলাম। ছেলেটার ভালো লাগলে আপনারা সবাই মিলে সাপোর্ট করে।
প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের একটা কথা বলতে চাই। ওদিনকে আমি কাঁচামালের ব্যবসা করি, সকাল ফজর আজানের সময় আমি কাজে গেছি। আমি যখন কাজে যাই তখন আমি তিন রাস্তার মোচরে সিএনজি দিয়ে যাই, সিএনজি থেকে আবার মোচরে যাই তিন রাস্তার মোচরে। তখন আমি যাইতেছি, তখন আজিজ খান রোডের সামনে চার পাঁচটা ছিনতাইকারী পোলাপান চাপাটি নিয়ে দাঁড়া রয়েছে, বেলচা নিয়ে দাঁড়া রয়েছে। তে ওগুলো থেকে অনেক আতঙ্ক, অনেক ভয় লাগলো। তখন সিএনজিওয়ালা ভাই গাড়িটা কি করলো, সুন্দর করে গাড়িটা ঘুরায় নিয়ে আবার মোচরে চলে এলাম। পরবর্তী আবার চলে গেলাম রায়বাজার আড়তে। যাওয়ার পথে দেখি আজিজ খানের রোডের মুখে ছিনতাইকারী চাপাটি নিয়ে বেলচা নিয়ে দাঁড় রয়েছে চার পাঁচজন মিলা। তো ওই থেকে আবার আতঙ্কের ভিতরে থাকলাম, কারণ মনে মনে কইলাম যে আজকে মনে হয় আমাদের কাঁচামাল আনা হবে না, খুবই কষ্টের বিষয়, যে আজকে বাসায় চলে যাব, ফ্যামিলির কাছে কি জবাব দেব। কারণ বর্তমান ছিনতাইকারী অবস্থা যে অবস্থা করে, যা টাকা পয়সা নিয়ে রাত্রে চলাফেরা করতে পারি না। তো এই আজিজ খানের রোডের মুখে অনেকগুলো ছিনতাইকারী প্রতিদিন দাঁড়াই থাকে চাপাটি নিয়ে, বেলচা নিয়ে। তো আমরা ওখানে রায়বাজার যাইতে পারি না, কাঁচামাল আনতে পারি না। ওই অস্ত্রগুলো দেখে আমাদের আতঙ্ক লাগে, ভয় লাগে। তে যাদের আমার এই কষ্টের বিনোদনটা ভালো লাগে, সবাই মিলে আমাকে সাপোর্ট করেন, আমি যেন আপনাদের ইনশাল্লাহ সাপোর্ট করব।